আম্মু, এত টাকা কোথায় পেলা তুমি? ও মা, এই টাকাগুলা কার?
আর বাবা।
কার?
বাবা।
বাবার?
আ।
সত্যি এই টাকাগুলা বাবার?
আ।
এটা কি তোমার টাকা না এগুলা?
না।
এই কার টাকা?
ভাইয়া টাকা।
তোমার ভাইয়ের টাকা? সত্যি তোমার ভাইয়ের টাকা? আব্বু, এই টাকাগুলা কি তোমার?
না, তোমার।
সত্যি তোমার টাকা?
না।
কার?
বাবা।
হ্যাঁ, বাবার।
বাবার।
এই টাকাগুলা কার মা?
বাবা।
বাবার। তোমার তো এগুলা সব, এগুলা সব তোমার মা।
দিদা।
হ্যাঁ, কি ছিঁড়া?
দিদা।
কই ছিঁড়া?
না।
না, ভালো টাকা, এটা ছিঁড়া টাকা না।
ভালো টাকা।
হ্যাঁ, ভালো টাকা। কই ছিঁড়া? না, এটা ছিঁড়া না। ও মা, এই কি সত্যি তোমার টাকা?
না বাবা, আমি কতক্ষণ বলি?
এগুলা গনতে পারবা সবগুলা?
হ্যাঁ।
আচ্ছা, তুমি গণো তো দেখি এখানে কত টাকা আছে। হ্যাঁ, ও মা,
তিন, চার, তিন, চার, সাত,
হ্যাঁ, এখানে কত টাকা মা?
আট, নয়, দশ, এগারো, বারো, তেরো,
সব তোমার টাকা। ও মা, মা, এসব তোমার? এই তোমার না সব এগুলা?
না।
কার?
আমার।
তোমার?
সতেরো, আঠারো, উনিশ,
সত্যি তোমার? এই টাকা থাকলে আত্মীয় স্বজন ভালোবাসে বেশি, বন্ধু বান্ধব থাকে বেশি।
তেইশ,
টাকা দিয়ে সম্পর্ক ভালো হয়, সম্পর্ক নষ্ট হয় বেশি।
সাতাশ, আঠাশ,
এই টাকার জন্য অসম্মান হয় বেশি মানুষ।
উনিশ, একত্রিশ, ত্রিশ,
এই টাকার জন্য আসলে কি বলবো, টাকা থাকলে সবাই ভালোবাসে, সবাই বেশি বেশি সম্মান দেয়।
ছত্রিশ,
টাকা না থাকলে কেউ ভালোবাসে না, কেউ সম্মানও দেয় না,
উনচল্লিশ, চল্লিশ,
কেউ ভালোবাসে না। এই টাকার জন্য মানুষ কত না কষ্ট করে এই টাকার জন্য। বাবা
নাও।
রাখো, এখানে রাখো, টাকাগুলো রাখো। একটা একটা গণো তো তুমি এখানে
চল্লিশ,
গনতে পারছো তুমি?
চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ,
গণা হয়নি তো তোমার, তুমি ভুল গনছো বাবা, ভুল গনছো তুমি।
চল্লিশ। দেখবা তুমি তেতাল্লিশ, এক, দুই, তিন, চার,
হ্যাঁ আম্মু, বাবাকে কিছু টাকা দাও।
ছয়, সাত, আট।
দাও না, দাও বাবা।
বাবা এদিকে আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, বাইশ, তেইশ, চব্বিশ,
তুমি গনতে পারো? হ্যাঁ, কি ওয়ান? তুমি ওয়ান করে গোনো? হ্যাঁ, এই মা,
পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ,
এই মা, তুমি ওয়ান করে গোনো? সবগুলো কি তোমার টাকা? হ্যাঁ, তুমি গনতেই পারো না।
তেতাল্লিশশো,
তেতাল্লিশশো না এখানে? ঠিক বলছো, এখানে তেতাল্লিশশো টাকা। কি কি টাকা?
তেতাল্লিশ।
এগুলা কার টাকা?
আমার টাটা,
তোমার টাকা?
আমার
তোমার টাকা? কে বলছে তোমার টাকা?
আমার বাবা দিন দিতে।
তোমার বাবা কিনে দিছে টাকা? তোমার বাবা টাকা কিনে দিছে? ও, টাকা কিনে দিছে?
বাচ্চা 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 বাচ্চা
হ্যাঁ, পড়ছে। আ
হাতু
তা বাবাকে কিছু টাকা দাও, বাবা অফিস চলে যায়।
টুকায়া টুকায়া মনে টুকায়া নমো টুকায়া নমো
হ্যাঁ, কি টোকায়া?
ফেসবুক
বুঝি না। কি বাবা, তুমি গুনতে পারছো? তুমি গুনতেই পারো না। তুমি তো না গুনতে পারো না।
গুনতে পারি না। দেখো, এক, দুই, তিন, চার, পাঁচ,
তিন তিন চার
আমার ছেলেটা কদিন ধরে অসুস্থ,
ছয়, এক,
সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। হুম,
তিন, চার, পাঁচ,
চার
তুমি টাকা গুনতে পারো না।
দেখো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো,
কি
তিন তিন চার
চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ,
কে
আলো
একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, না তেত্রিশ না, দেখি তেত্রিশ না, এক, দুই, তিন, চার,
বলো যে, বলো যে, বলো আম্মু,
পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো,
তুমি গুনতে পারো না, যাও।
সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ,
এই টাকা থাকলে আসলে সবাই ভালোবাসে, টাকা থাকলে সবাই সম্মান দেয়, টাকা থাকলে সবাই বেশি খোঁজখবর নেয়, টাকা থাকলে সবাই বেশি বেশি ভালোবাসে। কারণ টাকা দিয়ে সম্পর্ক নষ্ট হয়, টাকা থাকলে আত্মীয় স্বজন ভালোবাসে বেশি, আত্মীয় স্বজন খোঁজ নেয় বেশি।
ত্রিশ, উনত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তেপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন,
এই টাকা দিয়ে কিন্তু সম্পর্ক নষ্ট হয় বেশি। যাই হোক, আর কিছু বলার নাই। কি বাবা? বাবা, তা বাবা চলে যাও অফিস, হ্যাঁ? এগুলো গনে রেখে দাও, হ্যাঁ? তো আম্মুর কাছে দিয়ে দিও, হ্যাঁ?
উনষাট, ষাট, পঁয়ষট্টি, না বাষট্টি, তেষট্টি, ছেষট্টি, পঁয়ষট্টি,
ওকে। তুমি সাইকেল কিনবা বলে? আচ্ছা, তুমি সাইকেল কিনবা?
ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি।
আচ্ছা, সাইকেল কিনলে নাও, কত কয়টা নিবা নাও, কয়টা নিবা সাইকেল কেনার জন্য নাও।
আমি এলে দাঁড়াও, নতুন জিনিস সব, সব নতুন।
হ্যাঁ হ্যাঁ, কে কয়টা নিবা সাইকেল কেনার জন্য বলো?
এক, দুই, এক,
কয়টা নিবা তুমি? কয়টা নিবা সাইকেল কেনার জন্য?
দুই,
ও বাবা, এখান থেকে কয়টা নিবা সাইকেল কেনার জন্য বলো, বলো তুমি।
তিন, চার, দাঁড়াও, পাঁচ, আমি বলো বিশটা, হ্যাঁ,
আচ্ছা, আমি চলে গেলাম তাড়াতাড়ি। কয়টা নিবা নাও? বিশটা নিবা? আচ্ছা, বিশটা নাও, সাইকেল কেনার জন্য বিশটা নিবা, ওকে?
পাঁচ,
বিশটা নাও।
ছয়, সাত, আট, নয়,
বাবা দেরি গেছে, অফিস চলে যায়, হ্যাঁ?
দশ, দাঁড়াও, দশ, এগারো, বারো, তেরো।